কেউই অতটা ব্যস্ত নয় যে সারা দিনে কিছুটা সময় অন্তত দিতে পারবে না ঘন ঘন সময় দেওয়া মানুষটি যদি হঠাৎ করে ব্যস্ততা দেখাতে শুরু করে তবে বুঝে নেবেন তার জীবনে আপনার যে জায়গাটা ছিল সেটা ইতিমধ্যে অন্য কেউ দখল করে ফেলেছে আর তাই তার জীবনে আপনার প্রয়োজনটা ফুরিয়েছে যে ছেড়ে যেতে চাইছে তাকে ধরে রাখার কিংবা সম্পর্কের বাঁধনে বেঁধে রাখার বৃথা চেষ্টা করলে বিনিময়ে আপনি অবহেলা ছিল ছাড়া কিছুই পাবেন না কারণ সে অলমোস্ট আপনাদের সম্পর্কের বাঁধন কেটে বেরিয়ে গিয়েছে তাকে আটকে রাখে সাধ্যিকার একটা সম্পর্কে থাকার পরও যারা অন্য একটি সম্পর্কে জড়িয়ে পড়ে সম্পর্কটা বিয়ে হোক কিংবা প্রেম মানুষগুলো পুরুষ হোক কিংবা নারী এরা কেউই আসলে হয় না মানুষ জাতি মানুষের মতোই দেখতে একটা জানোয়ার বিশেষ এসব মানুষ নামের অমানুষগুলো সাথে থাকার চেয়ে একা থাকুন একা বাঁচুন দিন শেষে আর কিছু থাকুক আর না থাকুক মানসিক শান্তটুকু থাকবেই